ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে বার্তা বাংলাদেশ সেনাপ্রধানের, ফিরছেন দুই দেশের মৎস্যজীবীরা। ক্রমশ নমনীয় হচ্ছে গলার সুর, নাকি দেশের ভবিষ্যতের কথা ভেবেই ভারতের সাথে সম্পর্ক ভালো করতে চাইছেন দেশের সেনাপ্রধান? দুই দেশের সুসম্পর্ক দু হাজার পঁচিশে কেমন হবে ভারতের সঙ্গে রসায়ন, জানালেন বাংলাদেশের সেনাপ্রধান। তবে কোন দিকে এগোচ্ছে এই সম্পর্কের রেশ? ভারতের সঙ্গে সুসম্পর্কই চান বাংলাদেশের সেনাপ্রধান, সত্যি কি চান তিনি, নাকি এই বার্তাও একটা রাজনৈতিক চাল? আবারও গণমাধ্যম সরগরম হয়ে উঠেছে ভারত বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে, উঠে আসছে নানান হেডলাইন। তবে এবার সেনা ও সেনা প্রধানের নানান বক্তব্যে ভরে উঠেছে সংবাদ মাধ্যমের হেডলাইনগুলি। তাই আসুন আজকে আলোচনা করে দেখা যাক ঠিক কি কি মন্তব্য করছেন তিনি ভারত বাংলাদেশের সম্পর্ককে নিয়ে। ভারত ও বাংলাদেশের সম্পর্ক বরাবরই গুরুত্বপূর্ণ, যা কৌশলগত, ভৌগোলিক এবং ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে উভয় দেশের জন্য অগ্রাধিকার পায়। সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামানের বিভিন্ন বক্তব্য আবারও এই সম্পর্ককে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। সেনাপ্রধানের বক্তব্যে দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সুসম্পর্ক বজায় রাখার আহ্বান স্পষ্ট হয়েছে। বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের ভূমিকা এবং কৌশলগত স্বার্থের প্রতি বাংলাদেশের দায়িত্বশীল অবস্থান তুলে ধরা হয়েছে। গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদন ও হেডলাইন এসব মন্তব্যের বহুমাত্রিক দিক তুলে ধরছে। কখনো সামরিক সম্পর্কের গুরুত্ব, কখনো অর্থনৈতিক সহযোগিতা, আবার কখনো ঐতিহাসিক বন্ধুত্বের প্রেক্ষাপট আলোচনায় আসছে। এই প্রেক্ষাপটে সেনাপ্রধানের বক্তব্য শুধু দুই দেশের সম্পর্কের গভীরতা বোঝার সুযোগই দেয় না, বরং এই অঞ্চলের সামগ্রিক ভূ রাজনৈতিক সমীকরণে বাংলাদেশের অবস্থানও স্পষ্ট করে। সুতরাং সেনাপ্রধানের সাম্প্রতিক মন্তব্য বিশ্লেষণ করা সময়োচিত এবং তা ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ গতিপথ বুঝতে সাহায্য করবে। তাহলে আসুন আজকে সবার প্রথমে চোখ রাখা যাক আনন্দবাজার অনলাইনের একটা প্রতিবেদন এবং তার হেডলাইন। ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে বার্তা বাংলাদেশ সেনাপ্রধানের, ফিরছেন দুই দেশের মৎস্যজীবীরা। তবে কি ক্রমশ নমনীয় হচ্ছে গলার সুর?
উঠেছে প্রশ্ন, তাহলে দেশের ভবিষ্যতের কথা ভেবেই কি ভারতের সাথে সম্পর্ক ভালো করতে চাইছেন দেশের সেনাপ্রধান? বাংলাদেশ সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্যে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত অনেকের কাছেই কৌতূহলের জন্ম দিয়েছে। আনন্দবাজার অনলাইনের প্রতিবেদন অনুযায়ী সেনাপ্রধানের বার্তায় মৎস্যজীবীদের প্রত্যাবর্তনের প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে, যা দুই দেশের মধ্যে নিরপেক্ষ সম্পর্ক গঠনের প্রাথমিক পদক্ষেপ হিসেবে দেখছেন অনেকেই। তবে এই বার্তার অন্তর্নিহিত তাৎপর্য এবং এর ভবিষ্যৎ প্রভাব বিশ্লেষণ করলে জটিলতাগুলি আরও স্পষ্ট হয়। ভারত বাংলাদেশ সম্পর্কের ইতিহাস মিশ্র। একদিকে মুক্তিযুদ্ধের সময় ভারতের সহায়তা দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভিত্তি স্থাপন করেছিল, অন্যদিকে জল সম্পদ, সীমান্ত ইস্যু এবং বাণিজ্যিক ভারসাম্য নিয়ে নানান বিতর্ক এই সম্পর্কের ছায়া ফেলেছে। বিশেষ করে তিস্তা চুক্তি বা সীমান্তে অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড নিয়ে জনগণের মধ্যে ভারতের প্রতি একটা ক্ষোভ স্পষ্ট। বাংলাদেশ সেনাপ্রধানের বক্তব্য কি কেবল একটি কূটনৈতিক সৌজন্যের অঙ্গ, নাকি এর মধ্যে রয়েছে সুদূর প্রসারী পরিকল্পনার ইঙ্গিত? এখানে দুটি দিক বিবেচনা করা প্রয়োজন। প্রথমত, দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি। বাংলাদেশে আগামী নির্বাচনের আগে ভারতকে পাশে পাওয়ার কৌশলগত প্রয়োজন সরকার অনুভব করছে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক প্রেক্ষাপটে চীন ও ভারতের মধ্যে ভারসাম্য বজায় রাখা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বর্তমান বৈশ্বিক পরিস্থিতি ও দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে। সেনাপ্রধানের বক্তব্য এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে বাংলাদেশের দায়িত্বশীল ভূমিকার ইঙ্গিত দিতে পারে। তবে প্রশ্ন উঠছে, এই বার্তা কি শুধুই নমনীয়তা প্রদর্শনের একটা কৌশল, নাকি সত্যিকার অর্থে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের ইচ্ছের বহিঃপ্রকাশ? বাংলাদেশের জনগণের বড় একটা অংশ ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে সন্দিহান। সেনাপ্রধানের বার্তায় সেই সন্দেহ দূর করার কোনো স্পষ্ট নির্দেশনা কিন্তু নেই, বরং এতে স্বৈরাচারী শাসনের ইঙ্গিত খুঁজে পাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সেনাপ্রধানের বক্তব্য দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন দিগন্তের সূচনা করতে পারে। তবে এর জন্য কেবল কূটনৈতিক বার্তা যথেষ্ট নয়, প্রয়োজন কার্যকর পদক্ষেপ। মৎস্যজীবীদের প্রত্যাবর্তন একটা ভালো সূচনা হতে পারে, তবে দীর্ঘমেয়াদী সমাধানের জন্য তিস্তা চুক্তি, সীমান্ত এবং বাণিজ্য ভারসাম্যের মতো বিষয়গুলিতে অগ্রগতি আনতে হবে। শেষ পর্যন্ত সেনাপ্রধানের বার্তাটি একটা ইতিবাচক সংকেত হলেও এটি কতটা বাস্তবায়িত হবে বা জনগণের আস্থা অর্জন করবে তা সময়ই বলে দেবে। বাংলাদেশ ভারত সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে উভয় দেশের নেতৃত্বের দূরদর্শিতা এবং পারস্পরিক সম্মানের উপর। এর পরের মন্তব্য উঠে আসছে সেনাপ্রধানের গলায় এই সময়ের ডিজিটাল পোর্টালে। দুই দেশের সুসম্পর্ক দু হাজার পঁচিশে কেমন হবে ভারতের সঙ্গে রসায়ন, জানালেন বাংলাদেশের সেনাপ্রধান। তবে কোন দিকে এগোচ্ছে এই সম্পর্কের রেশ?
বাংলাদেশ সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্য দুই দেশের সুসম্পর্ক অনেক প্রশ্ন তুলেছে। দু হাজার পঁচিশ সালে ভারত বাংলাদেশের সম্পর্ক রসায়ন কোন দিকে গড়াবে তা নিয়ে জনমনে কৌতূহলের শেষ নেই। একদিকে কূটনৈতিক সৌজন্য, অন্যদিকে বাস্তব চ্যালেঞ্জ। এই দুইয়ের মিশ্রণে সম্পর্কের ভবিষ্যৎ কোনো নিশ্চিত গন্তব্যের দিকে যাচ্ছে কিনা তা এখনও অজানা। বাংলাদেশ ও ভারতের সম্পর্ক কখনো সরল রেখায় এগোয়নি। মুক্তিযুদ্ধের সময় ভারতের সাহায্য যেমন এই বন্ধনকে মজবুত করেছিল, তেমনি তিস্তা চুক্তি, ঝুলে থাকা সীমান্তে অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড এবং বাণিজ্য বৈষম্যের মতো বিষয়গুলি সম্পর্কের গভীরে সংকট সৃষ্টি করেছে। সেনাপ্রধানের বক্তব্যে ভবিষ্যৎ সম্পর্কের সম্ভাবনা নিয়ে আশা প্রকাশ করা হলেও প্রশ্ন থেকেই যায়, এটি কি কেবলমাত্র একটা রাজনৈতিক কৌশল, নাকি এর পেছনে কোনো দৃঢ় পরিকল্পনা রয়েছে? দু হাজার পঁচিশ সালের দৃষ্টিকোণ থেকে দেখা যায়, ভারত ও বাংলাদেশের মধ্যে বেশ কিছু অভিন্ন চ্যালেঞ্জ রয়েছে। জল সম্পদ, সীমান্ত নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করার ক্ষেত্রে সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বাস্তবতা হলো, কূটনৈতিক বার্তা এবং কার্যকর উদ্যোগের মধ্যে প্রায়ই একটা বড় ফাঁক থেকে যায়। বাংলাদেশের জন্য ভারত একটা গুরুত্বপূর্ণ প্রতিবেশী, তবে অতীত অভিজ্ঞতা বলছে এই সম্পর্ক কখনো সমান পারস্পরিকতার ভিত্তিতে গড়ে ওঠেনি। সীমান্তে বিএসএফ এর গুলিতে প্রাণহানির ঘটনা কিংবা তিস্তা চুক্তির বাস্তবায়নের দীর্ঘসূত্রিতা প্রমাণ করে ভারতের দৃষ্টিভঙ্গি অনেক সময় একপাক্ষিক। সেনাপ্রধানের বক্তব্যে এই দীর্ঘদিনের সমস্যাগুলির সরাসরি উল্লেখ না থাকা এটাই ইঙ্গিত করে যে এটা শুধুমাত্র সৌজন্যমূলক বার্তা। গ্লোবাল রাজনীতির দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। চীন এবং ভারতের মধ্যে প্রভাব বিস্তারের প্রতিযোগিতায় বাংলাদেশ একটা নিরপেক্ষ ভারসাম্যের ভূমিকা পালন করতে চায়। ভারত অন্যদিকে চায় বাংলাদেশ তার জোটবদ্ধ অংশীদার হয়েই থাকুক। সেনাপ্রধানের বার্তা যদি এই ভূ রাজনৈতিক সমীকরণে ভারতের প্রতি কিছুটা নমনীয়তা প্রদর্শনের অংশ হয়, তবে তা বাংলাদেশের কূটনৈতিক অবস্থানকে দুর্বল করে তুলতে পারে। সুসম্পর্কের বার্তা দিলেও বাস্তব চ্যালেঞ্জগুলি এড়িয়ে যাওয়া সম্ভব নয়। সীমান্তে হত্যা বন্ধ, তিস্তা চুক্তি বাস্তবায়ন এবং বাণিজ্য ভারসাম্য নিশ্চিত করার মতো সমস্যাগুলি দ্রুত সমাধানের দাবি রাখে। তবে সেনাপ্রধানের বক্তব্যে এর কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা দেখা যায় না। অন্যদিকে বাংলাদেশের জনগণের একাংশ ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে বরাবরই সন্দিহান। বিশেষ করে ভারতের একতরফা সিদ্ধান্ত এবং সীমান্ত ইস্যুতে উদাসীনতা নিয়ে অসন্তোষ রয়েছে। সেনাপ্রধানের বক্তব্য যদি জনগণের এই অসন্তোষ প্রশমিত করতে না পারে, তবে এই বার্তা অর্থহীন হয়ে পড়বে। সেনাপ্রধানের বক্তব্যকে একটা ইতিবাচক উদ্যোগ হিসেবে দেখা যায়, তবে এটি বাস্তবে কতটা কার্যকর হবে তা নির্ভর করছে উভয় দেশের নেতৃত্বের দৃষ্টিভঙ্গি এবং আন্তরিকতার উপর। যদি এই বার্তা শুধু রাজনৈতিক কৌশলের অংশ হয়, তবে তার স্থায়িত্ব আনতে পারবে না। তবে যদি এটি একটি গভীর পরিকল্পনার সূচনা হয়, যেখানে বাংলাদেশ ও ভারতের জনগণের স্বার্থকে সমান গুরুত্ব দেওয়া হয়, তাহলে তা একটা নতুন দিগন্তের সূচনা হতে পারে। সবশেষে বাংলাদেশ ভারত সম্পর্কের রেশে গতি বাড়ানোর জন্য কেবল কথার ফুলঝুরি যথেষ্ট নয়, দরকার প্রকৃত সমঝোতা এবং কার্যকর পদক্ষেপ। জনগণের আস্থা অর্জনের মাধ্যমেই এই সম্পর্ক টিকে থাকবে এবং প্রকৃত অর্থে ফলপ্রসূ হবে। সবশেষে ক্যালকাটা টেলিভিশন নিউজ জানাচ্ছে, ভারতের সঙ্গে সুসম্পর্কই চান বাংলাদেশের সেনাপ্রধান। সত্যি কি চান তিনি, নাকি এই বার্তাও একটা রাজনৈতিক চাল? কি বলছেন বিশেষজ্ঞরা? ক্যালকাটা টেলিভিশন নিউজের প্রতিবেদনে উঠে এসেছে বাংলাদেশের সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্য, ভারতের সঙ্গে সুসম্পর্কই চান তিনি। কিন্তু প্রশ্ন হলো, এই বক্তব্যের পেছনে কতটা আন্তরিকতা রয়েছে? এটি কি সত্যিই দুই দেশের মধ্যে দীর্ঘস্থায়ী বন্ধুত্বের একটা নতুন দিগন্ত খুলতে পারে, নাকি এর অন্তরালে রয়েছে রাজনৈতিক কৌশলের নিপুণ কোনো চাল? বিশেষজ্ঞদের মতামত এবং বর্তমান বাস্তবতা বিশ্লেষণ করলে বিষয়টি আরও পরিষ্কার হয়ে ওঠে। বাংলাদেশ ও ভারতের সম্পর্কের ইতিহাস জটিল এবং বহুস্তরীয়। স্বাধীনতা যুদ্ধের সময় ভারতের সহযোগিতা এই বন্ধুত্বের ভিত্তি স্থাপন করলেও গত কয়েক দশকে এই সম্পর্ক বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। তিস্তা চুক্তি বাস্তবায়ন, সীমান্ত বাণিজ্য বৈষম্যের মতো ইস্যুগুলি বারবার সম্পর্কের উপর ছায়া ফেলেছে। সেনাপ্রধানের বক্তব্য ভারতের সঙ্গে সুসম্পর্কের আকাঙ্ক্ষা স্পষ্ট হলেও প্রশ্ন রয়ে যায়, এই বার্তা কি কেবলমাত্র একটা কূটনৈতিক সৌজন্য, নাকি এর পেছনে রয়েছে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণ? বিশেষজ্ঞরা এই বার্তা নিয়ে ভিন্ন মত পোষণ করেছেন। একদল মনে করছেন এটি একটি ইতিবাচক পদক্ষেপ যা দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা এবং সহযোগিতা আনতে পারে। অন্যদিকে আরেক দল মনে করছেন এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি এবং আন্তর্জাতিক কূটনীতির চাপে নতি স্বীকারের বহিঃপ্রকাশ। বিশেষজ্ঞরা আরও উল্লেখ করেছেন, দু হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে চীন এবং ভারতের মধ্যে প্রভাব বিস্তারের সহযোগিতায় বাংলাদেশ একটা কৌশলগত অবস্থানে রয়েছে। সেনাপ্রধানের বার্তা হয়তো এই প্রতিযোগিতার ফসল, যা কূটনৈতিক ভারসাম্য বজায় রাখতে দেয়া হয়েছে। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায়, আসন্ন নির্বাচন এবং আন্তর্জাতিক চাপের মুখে ভারতের সঙ্গে সুসম্পর্কের বার্তা হয়তো রাজনৈতিক চাল হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটি সরকার এবং সামরিক বাহিনীর সম্মিলিত কৌশল হতে পারে, যেখানে জনগণের দৃষ্টিতে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের একটা ইতিবাচক ছবি তুলে ধরা হচ্ছে। ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে বাস্তব চ্যালেঞ্জগুলি অস্বীকার করা যায় না। সীমান্তে বন্ধ, জল সম্পদ সমস্যার সমাধান এবং বাণিজ্য ভারসাম্যের মতো বিষয়গুলির উপর দৃষ্টি না দিলে কেবলমাত্র সুসম্পর্কের বার্তা দিয়ে জনগণের আস্থা অর্জন করা অসম্ভব।
সেনাপ্রধানের বার্তাটি যদি সত্যি আন্তরিক হয় এবং এটি কার্যকর পদক্ষেপে রূপ নেয়, তবে তা ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত খুলতে পারে। তবে যদি এটি শুধুমাত্র রাজনৈতিক চাপ এবং কৌশলগত প্রয়োজনে প্রদত্ত বার্তা হয়, তবে তা সম্পর্কের গভীরতায় কোনো স্থায়ী প্রভাব ফেলবে না। জনগণ সুসম্পর্ক চায়, তবে সেই সম্পর্ক হতে হবে সমান মর্যাদা ও আন্তরিকতার ভিত্তিতে। তাই সেনাপ্রধানের বক্তব্যের অন্তর্নিহিত উদ্দেশ্য যাই হোক না কেন, ভবিষ্যতে এর বাস্তবায়ন এবং দীর্ঘমেয়াদী ফলাফলই প্রমাণ করবে এটি সত্যিকারের অভিপ্রায় নাকি নিছকই রাজনৈতিক চাল। ভারতের প্রতি সেনাপ্রধানের বক্তব্য নিয়ে আপনার কি মতামত? আপনিও কি এ ব্যাপারে একমত? আপনার নিজস্ব মতামত অবশ্যই কমেন্টে তুলে ধরুন। যাই হোক, আমাদের আজকের আলোচনা এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী রিপোর্টে। ততক্ষণে চোখ রাখুন প্রথম কলকাতার পর্দায়। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।